قل هل يستوي الذين يعلمون والذين قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ জানাইয়া দেয়, এ দুনিয়ার মানুষেরা, এ দুনিয়াবাসীরা, ভালো করে কান লাগাইয়া শুনিয়া রাখ, দুনিয়ার জমিনে যারা জানে এবং যারা জানে না, প্রশ্নবোধক চিহ্ন। আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বলে, হে নবী আপনি বলিয়া দেন, দুনিয়ার জমিনে কৌল যারা জানে এবং যারা জানে না তারা কি কোনোদিন সমান হতে পারে? জোরে কোন সুবহানাল্লাহ। এখন কি জানে আর কি জানে না, বলে যার ভিতরে দ্বীনি ইলম, দ্বীনি শিক্ষা যার ভিতরে আছে আর যার ভিতরে নাই, এই জানা এবং অজানা এরা কি কোনোদিন সমান হতে পারে? জোরে কোন সুবহানাল্লাহ। আরো একটা হাদিস কই, একেবারে প্রসিদ্ধ হাদিস, এই ছোট্ট বাচ্চারাও জানে, এরাও পড়ছে। এই হাদিসটা দেখেন কি ফায়দা, এই হাদিসটা এরাও কিন্তু পড়ছে। এখানে যারা আছে নুরানিতে যারা পড়ে হাদিস 10 5টা, আর যখন দ্বিতীয় তৃতীয় জমাতে পড়ে 40টা হাদিস মুখস্থ বলতে পারবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কি নুরানির ছাত্র নাই এই জায়গা? এই হাদিস আছে, একবার আছে হাদিস, কয় নাম্বার হাদিস? ওই কইবে নে কয় নাম্বার? যাক আলহামদুলিল্লাহ, নার্ভাস তো বুঝেন না, আলহামদুলিল্লাহ, কিন্তু হাদিস আছে, হ্যাঁ স্বীকার করছে, দেখছেন, হ্যাঁ কইছে কিন্তু আল্লাহ। তাহলে হাদিস খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আল্লাহর হাবিব বলে তোমরা কি ডাকারে উত্তম কও, ওই সব লোক তো কেউ উত্তম না, উত্তম হইল দুনিয়ার জমিনে যারা কোরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে কোন সুবহান, এরাই হলো দুনিয়ার জমিনে মুসলমান। বাবাজিরা আমার, আল্লাহর হাবিব এটা বলেই ক্ষান্ত হন নাই। আমি যে দ্বিতীয় হাদিস তিলাওয়াত করেছি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, দুনিয়ার জমিনে আল্লাহর হাবিব জানাইয়া দেয়, বলে এই যে ছাত্ররা যে ইলমটা অন্বেষণ করে, ইলমটা শিখে, বলে এইটা শেখা হইল ফরজ। এইটা শেখা কি? জোরে কোন, এইটা শেখা কি? দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। আল্লাহর হাবিব জানাইয়া দেয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তবে আবার মুসলমান বাবাজিরা আমার, এখানে অনেক বাংচুর কথা আছে, একবারে যে দাওরা পাশ করিয়া বিশাল টাইটেল পাস মাওলানা হইতে হবে, এইটা যে ফরজ এমন না। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা বলে এই হাদিসের আওতায় স্বাভাবিকভাবে নামাজের জন্য যতটুকু ইলম দরকার, এরকম ভাবে কোনটা জায়েজ কোনটা না জায়েজ স্বাভাবিকভাবে কঠিন কঠিন গুলা না, বলে এতটুকু ইলম প্রত্যেকটা মানুষের জন্য শেখা, এবং শুধু পুরুষদের না নারীদের জন্য শেখা ফরজ। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব এইটা বইলেই ক্ষান্ত হয় নাই, অন্য হাদিস আল্লাহর হাবিব বলে বাদ দেয় নাই কোন জায়গা দিয়া, এই কিন্তু আমাকে অপশন আইছে। কারণ এই যে মুরব্বীরা যারা আছে, এই যে যা বয়ান করছি, এতে তো সব সাইডে টাইডে মাদ্রাসায় ভর্তি হওয়া লাগে, কথা কয় না কা? যে আলোচনা করছি এখন অনেকে মনে মনে কয় হুজুর এ সব কইলেন তো হ্যাঁ গুণের কথা, এখন আমরা হরমু, আমাকে তো আর এখন আর সুযোগ নাই। কি সুযোগ আছে কথা কয়? এই যার বয়স 60, হেরে যদি কই চাচা আমি আমনের সংসার আদি সব বাদ দিয়া ও বুঝিনি এখন বেশি মাদ্রাসায় ভর্তি হয়, কি হে পারবে ভর্তি হইতে? আর ওকে হুজুর তাহলে আমার সংসার চালাই করে আমনে কি কথা কন না কা? তাহলে আমনের জন্য আল্লাহর হাবিব কি বলে শোনেন, আল্লাহর হাবিব আপনাদের জন্য সুযোগ দিয়া গেছে। বলে এক নাম্বার কোন আলিমান, হয়তো তুমি আলেম হও, সুবহানাল্লাহ কন। আও মুতাআল্লিমান, বলে আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হও। আল্লাহু আকবার। আও মুস্তামিআন, বলে তাও যদি না পারো আলেমদের কথা শোনো, এরকম ভাবে। তারপরে আল্লাহর হাবিব বলে কয় হ্যাঁ যদি ঠিক মতন না পারো আও মুহিব্বান, এরকম ভাবে আলেমদেরকে ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করো। আল্লাহর হাবিব পঞ্চম নম্বরে বলেন ওয়ালা তাকুনুল খামিস ফাতুহলিক, এরকম ভাবে পঞ্চম নাম্বার হইও না, পঞ্চম নাম্বার হইলে তোমার জন্য ধ্বংস। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ মুসলমান বাবাজিরা আমার, মাদ্রাসায় পড়াইলে যারা মনে করে ঠকবে, মাদ্রাসায় পড়াইলে ঠকে না, বরঞ্চ মাদ্রাসায় পড়াইলে যেই লাভ হয় আজকে এরকম ভাবে। এ মুসলমান বাবাজিরা আমার, মাদ্রাসায় পড়াইলে লাভ কি? ওই বৃদ্ধাশ্রমের মধ্যে খবর নাও, মা বাবাকে রোডের পাশে ফালাইয়া আসে, মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে ফালাইয়া আসে। চ্যালেঞ্জ দিয়া বলতে পারি আজ পর্যন্ত কেউ এরকম ভাবে প্রমাণ দিতে পারে নাই কোন একজন আলেমের মা বাবা ওইখানে রাইখে আসছে। আছে দরকার আছে নাই, বরঞ্চ কাদের মা বাবা কয় বিশাল অফিসার, বিশাল কমিশনার, বিশাল ব্যারিস্টার, বিশাল অমুক, বিশাল তমুক, এইয়া সেইয়া, আসলে সব ফাও। কথা কয় না, আসলে কি সব? কারণ ওর দুনিয়া পর্যন্ত, আখেরা তো আর কোনো বেইল আছে কি? আখেরা তো ওইটা জজ সাহেব কইবে না যে আল্লাহ আমি তো দুনিয়ার জমিনে বিচার আচার অনেক করছি, তাহলে আমার জন্য একটু আলাদা চেয়ারের ব্যবস্থা করতে পারেন কিনা দেখেন, এর কোনো সুযোগ আছে? কথা কয় না। যে উকিল যে আল্লাহ আমার একটু জেরা করার সুযোগ দেন, কথা কয় না আছে? যে বিশাল কমিশনার হে কইবে আল্লাহ আমি অমুক থানার তো ডিসি সাহেব আনলাম, এখন একটু এই জায়গায় কোনো কায়দা কানুন হয় কিনা, কারণ হাসরের তো এর কায়দা নাই, বুঝেন নাই, টেবিলের নিচে এর তো আর কায়দা নাই।
কথা কয় না, আছে এর কায়দা আছে কি? ফেরেশতারা ইয়েতেই খায় নাই। এই জন্য অসব ফাও, ওয়াকি জোরে কন সব, ওয়াকি জোরে কন সব ফাও। বরিশালের ভাষা ওয়াকি সব ফাও। আসল হইল এইটা। আসল কি জোরে কন? আসল এইটা। আপনি আপনার একটা সন্তানকে আলেম বানাইছেন, আপনি হাফেজ বানাইছেন, ওইটা আপনার কাজে আসবে। এ বাবা, এমনও খবর পাইছি, সন্তান মা বাবা মারা যাওয়ার পরে 3 দিন পরে সন্তানরা জায়গা জমি নিয়া এরকম ভাবে বিভিন্ন জায়গায়, আল্লাহ মাফ করুক, এবং কি ওই ঘরের মধ্যে গান চালাইছে, এমনও খবর আমরা পাইছি। জোরে কন নাউজুবিল্লাহ। একজন আলেম এইটা করবে না, বরঞ্চ আপনার সন্তান যদি আলেম হয়, আপনার জানাজাটা আপনার সন্তান যদি পড়ায়, আমি তো আমার বাসায় বলি, যত বড় আলেম আইনা আপনার জানাজা পড়ান না কেন, আপনার সন্তান জানাজা পড়াইলে যেই ফয়েজ আর বরকত হবে, আপনার সন্তান আপনার জন্য হাত তুললে যে চোখের পানিটা আসবে, ওই পানিটা যত বড় আলেম আসুক না কেন তার চোখ দিয়ে কোনোদিন বের হবে না। কথা কোন ঠিক কিনা? এজন্য যাদের সুযোগ আছে আলহামদুলিল্লাহ, সন্তান সন্ততি যারা আছে তারা মাদ্রাসায় দেবেন। রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি আছে তো ইনশাআল্লাহ? মাদ্রাসায় দিলে লাভটা কি, মৃত্যুর পরে ফায়দাটা পাবেন কি, আমি 1 মিনিটে বলেই শেষ করব। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর এক ওলি যার এরকম ভাবে কাশফ খোলা, অর্থাৎ অন্তর্চক্ষু খোলা, এমন তরজের একজন ওলি স্বপ্নের মধ্যে দেখতেছেন একজন ফেরেশতা নেকি বিতরণ করতে আছে। কি বিতরণ করে জোরে কন, একটু জোরে কন, কি বিতরণ করে? নেকি বিতরণ করতে আছে। এখন ওই কবরবাসীদের থেকে উঠা সবাই নেকি নেয়, কিন্তু একটা মহিলা কবরের মধ্যে সে এরকম ভাবে কবর থেকে ওঠে না, নেকিও নেয় না। আল্লাহর ওলি, অনেক লম্বা কথা আমি সংক্ষেপে বলতেছি। আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করতেছেন, মাগো কি ব্যাপার, দুনিয়ার জমিনে এই কবর জগতের মধ্যে এমন কেউ তো নাই যার নেকির প্রয়োজন নাই, আপনি কেন কবর থেকে উঠতেছেন না, আপনি কেন নেকি নেন না? আল্লাহর ওলিকে মহিলা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমার কবর থেকে উঠাও লাগে না, আমার নেকিও লাগে না, কারণ দুনিয়ার জমিনে আমার একটা কোরআনওয়ালা সন্তান আছে। ধরে কোন সুবহানাল্লাহ। বলো, ওই কোরআনওয়ালা সন্তান অমুক বাজারের মধ্যে দোকানদারি করে, কাস্টমার যখন আসে কাস্টমারকে সদাই দেয়, আবার যখন কাস্টমার যখন চলিয়া যায় এরকম ভাবে আল্লাহ আবার ওই আমার সন্তান কোরআন খুইলা পড়া শুরু করে। এখন আল্লাহর ওলি বড় খুশি হইয়া গেলেন, স্বপ্নের মধ্যে বললেন, মাগো ওই বাজারের ঠিকানাটা আমাকে একটু দিয়ে দেন, আমি ওইখানে যাব, আমার সন্তান আপনার সন্তানের সাথে আমি একটু সাক্ষাৎ করব। আল্লাহর ওলি পরের দিন ওইটা রওনা করলেন। বলে যাইতে যাইতে সেখানে চলিয়াও গেলেন। বলে গিয়া দেখতেছেন হ্যাঁ হ্যাঁ কথা ঠিক, এক বাজারের কোনার মধ্যে একটা দোকান, ওই দোকানের মধ্যে একটা যুবক পয়েন্টের মতন একটা ছেলে বইসা রইছে। আল্লাহর ওলি দূর থেকে খেয়াল করলেন যে তানার মা স্বপ্নের মধ্যে যেই কথা বলছেন আসলে এই কথা ঠিক। সুবহানাল্লাহ। বলে কাস্টমার যখন আসে ওই কাস্টমারকে সন্তান সদাই দেয়, আবার যখন কাস্টমার যখন চলিয়া যায় ওই সন্তান কোরআন খুইলা আল্লাহর কোরআন পড়া শুরু করে। আল্লাহর ওলি গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম, তুমি কি অমুক? কয় হ্যাঁ আমি অমুক। তোমার নাম কি ইয়া? কয় হয়। কয় তোমার মা কি মারা গেছে? কয় হ্যাঁ আমার মা মারা গেছে। কয় আমি এরকম ভাবে তোমার মায়ের সাথে স্বপ্ন যুগে সাক্ষাৎ হইছে। ও বাবা তুমি কি জানো এই কোরআন তেলাওয়াতের বদৌলতে, এই সবরে সানির কারণে তোমার মা কবরের মধ্যে বড় ভালো আছে। এখন কয়েকদিন পরে আবার ওই একই স্বপ্ন, কিন্তু আজকে একটা শুধু ব্যতিক্রম। ওই দিন যেই মহিলাকে দেখছিলেন নেকি নেয় না, কিন্তু আজকে ওই মহিলা সবার আগে বিড়াবিড়ি ঠেইলা এরপরে নেকি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এখন আল্লাহর ওলি আবার প্রশ্ন, মাগো কি ব্যাপার, ওই দিন তো দেখছিলাম আপনি নেকি নিতেছেন না, আজকে কেন এত বিড়াবিড়ি ঠেইলা আপনি নেকি নেওয়ার জন্য পাগল হয়ে গেছেন? ওই মহিলা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে আবার যেই কোরআনওয়ালা সন্তানটা ছিল, ওই কোরআনওয়ালা সন্তানটা আর দুনিয়ার জমিনে নাই। এজন্য বলেন তো, কোরআনওয়ালা সন্তান দুনিয়ার জমিনে থাকলে লাভ আছে না নাই? একটু জোরে কোন, আছে না নাই? আলহামদুলিল্লাহ, আমরা যারা এখানে সন্তান দিছি তারা তো দিছি, তারা দেই নাই। আমার সন্তান নাই, নাতিপুতি যারা আছে তাদেরকে মাদ্রাসার মধ্যে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এবং এই মাদ্রাসার জন্য দোয়া করব। ছাত্র উস্তাদ কমিটি যারাই আছেন, বিশেষ করে মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা পরিচালনা করেন, সকলের জন্য দোয়া করবেন। আমার জন্য আমি দোয়া চাই। আমারও ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে, আমাকে হয়তো অনেকে চেনেন। 2 বছর কোন জায়গায় জানি আসছিলাম, এই বেসাইন খান বাজারে আসছিলাম মিলাদুন নবীর সময়, মনে আছে? এখানে কেউ আছেন? এই তো ওই আছে, অনেকে দেখছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া চাই। মাদ্রাসা আছে এবং আমার আব্বাজান দুনিয়ার জমিনে নাই, তানার জন্য দোয়া চাই, দোয়া করবেন। আল্লাহ তাআলা এই দ্বীনের খিদমত ইখলাসের সাথে আল্লাহ তাআলা করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। মুসলমান বাবাজিরা আমার, মাদ্রাসা কি মোহাব্বত করবেন তো? করবেন তো মোহাব্বত? মোহাব্বত করলে লাভ আছে না নাই? একটু জোরে কান, আছে না নাই? লাভ কি, লাভ কি মুসলমান বাবাজিরা আমার?
হাসরের ময়দানের মধ্যে বলে অনেক চার শ্রেণীর লোক, কেউ কেউ বলেছেন এর চাইতে বেশি বা কম। বলে আল্লাহ তাআলা বিনা হিসাবে যাদের জান্নাতের ব্যবস্থা করবে, জোরে কোন সুবহানাল্লাহ। তার মধ্যে একজন এক শ্রেণী থাকবে হক্কানি আলেম, যাদেরকে বলবে যাও, হক্কানি আলেম এবং আমলওয়ালা আলেম। বলেন শর্ত কয়টা? কথা কয় না, শর্ত কয়টা? এক নাম্বার হক্কানি, দ্বিতীয় নাম্বার আমলওয়ালা। কারণ এখন আলেম অনেক আছে, কিন্তু আমলওয়ালা আলেমের বড় অভাব। কি কথা কোন ঠিক কিনা? আবার হক্কানি তো হ্যাঁ তো আছে, ওদিকে কইলে না। মুসলমান বাবাজিরা আমার, যাই হোক, আল্লাহ তাআলা যখন বলবেন যাও যাও, এ তোমরা দুনিয়ার জমিনে বৈশাখ এলেম অনুযায়ী আমল করেছো, যাও আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিলাম। এখন ওই আলেমরা আল্লাহর কাছে এসে আরজি জানাবে, মালিক আমাদেরকে তো ব্যবস্থা করে দিলেন, কিন্তু দুনিয়ার জমিনে বৈশা আমরা যাদের এরকম ভাবে সহযোগিতায়, যাদের আপ্যায়ন চেষ্টায় আমরা আলেম হয়েছি, ও আল্লাহ আমার বাবা ছিল গরিব, আমি গরিব ফ্যামিলির সন্তান, অমুক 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 মাদ্রাসায় পড়েছি, অমুক এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে, আল্লাহ আজকে তাদেরকে না নিয়া আমি জান্নাতে যাব না। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজিরা আমার, ওই দিন কিন্তু আমাদেরকে না নিয়া যদি মোহাব্বত করতে থাকি, আল্লাহু আকবার, তাদেরকে যদি ভালোবাসতে থাকি, তাদেরকে যদি কাছে টানতে পারি, বলে ওই দিন তারা আমাদেরকে না নিয়া জান্নাতে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একজন হাফেজে কোরআন যে আলেম, এরকম ভাবে আমলওয়ালা হাফেজ, যে এরকম ভাবে কোরআনকে হালালকে হালাল জানিয়া, হারামকে হারাম জানিয়া যিনি মানিয়া চলবে, হাসরের ময়দানে আল্লাহ বলবে, এ হাফেজ কোরআন, দুনিয়ার জমিনের বৈশা যেমন তুমি কোরআন পড়তে ছিলা, এইরকম ভাবে আজকেও তুমি কোরআন পড়তে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। বলে কোরআন পড়তে থাকবে, এরকম ভাবে এক এক আয়াত পড়বে আর এক একটা স্তর অতিক্রম করতে থাকবে। বলে তার এরকম ভাবে তালা শেষ হবে সেইখানে, এরকম ভাবে যেইখানে তার আয়াত পড়া শেষ হবে। এবং সবচাইতে মজার কথা হইল যেটা এখন বলতে পারবো না, সময় নাই, শুধু বইলে দিই, এই কোরআনের সাথে যদি থাকেন আর আল্লাহ তাআলা যদি কবুল যদি করে, হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলা জান্নাত দান কইরা আল্লাহ তাআলা নিজে তার কুদরতি কণ্ঠে এই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত কইরা শোনাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এই ফায়দার অনুসারী সবাই তো হইতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন।